নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে ঘটনা ঘটবে এই বাংলা কার্তিক মাসে। এই তিনটে ঘটনা কি কি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এই তিনটে ঘটনা আপনাকে কিন্তু অবাক করে দেবে। এমনই কিছু ঘটনা বলবো, এই তিনটে ঘটনা আপনার জীবনে মিলিয়ে নিন, এই বাংলা কার্তিক মাসে ঘটবে। কারণ রবি নিচস্থ, এই রবি নিচস্থ হওয়ার জন্য এই তিনটে ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটবেই ঘটবে। আর জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এবং আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যান যে আপনার এরিয়া বা লোকেশনের নাম, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আমার সঙ্গে দেখা করতে হলে বা আমার চেম্বারে আসতে হলে সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতে পারেন। অনলাইনে কথা বলতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন নিচে দেওয়া নাম্বারে। আর আপনি ভারতবর্ষের মানচিত্রে বা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি অনলাইনে আমার সঙ্গে ওয়ানে ওয়ান is two ওয়ানে কথা বলতে পারবেন। আর আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। আপনি উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে উপর পাঠিয়ে দিন। আর জন্ম তারিখ, জন্ম সময় সঠিক যদি জানা না থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, সেই হস্তরেখার উপর প্রেডিকশন করে আপনাকে জানাতে পারবো ডিটেলসে। এবং আমার যে অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনার অনলাইনে আগে পে করতে হবে, তারপরে জানতে পারবেন। কোনো এক মিনিটে দু মিনিটের মাধ্যমে প্রতিকার বা এক মিনিটে দু মিনিটের মাধ্যমে ভাগ্য জানা, এগুলো আমার কাছে হয় না। একটা জন্মকুণ্ডলীকে বিচার করতে হলে, চুলচেরা বিচার করতে হলে সময়ের প্রয়োজন আছে, সেই সময় সাপেক্ষ দিয়ে অপেক্ষা করুন। প্রত্যেকেরই পরপর কিন্তু জানানো হচ্ছে বা জানানো হবে। যাই হোক, মূল আলোচনায় আসি। আর আসার আগে আবার একটা কথা স্মরণ করিয়ে দিই যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের সমস্যার কথাগুলো, নিজের প্রবলেমের কথাগুলো বলবেন না নিজে থেকে, আগে আমাকে বলতে দিন, আপনি মিলিয়ে নিন আপনার জীবনের সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে কিনা। প্রথমে বলবো অতীত জীবনের কথা আগে বলবো, তারপরে হলো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথা বা বর্তমান জীবনের কথা হলো যখন আপনার কাছে মিলে যাবে বা আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তখন তারপরে আপনি ভবিষ্যৎবাণীগুলো, আমার কথাগুলো মেনে চলবেন বা ফলো করবেন সেই ইনস্ট্রাকশনগুলো। এভাবে প্রেডিকশান করতে ভালোবাসি, এভাবে প্রেডিকশান দীর্ঘ দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি, সেখানে করে আসছি। এবং আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, আমার সম্বন্ধে সব তথ্য জানতে পারবেন।
প্রথম হচ্ছে তুলা রাশি সাপেক্ষে এবং কার্তিক মাসে তুলা রাশির উপরে রবি আসছে। তাহলে রবি তুলা রাশির উপরে আমরা জানি নিচস্থ, সেই নিচস্থ হওয়ার জন্য রাশি থেকে একাদশপতি একাদশপতি সিংহের অধিপতি রবি, সেই রবি বসে আসছে তুলাতে, তুলাতে থাকছে, রাশির উপরে থাকছে। তো এটা কিন্তু একটা চারটিখানি কথা কিন্তু নয়, এটাতে কিন্তু একটা বিরল যোগ বা একটা বিরল পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। কী কী ঘটনাগুলো আসবে? কর্মক্ষেত্রে বা কর্ম পরিবর্তনের ক্ষেত্রে বারবার বাধা এলেও সাফল্য কিন্তু আপনার হবে, কারণ বৃহস্পতির আপনার সহায় আছে, বৃহস্পতির আপনার পজিশন খুব ভালো আছে। তার কর্মক্ষেত্রে পরিবর্তনের জন্য বারবার চেষ্টা করছিলেন, কাজের জায়গাতে বারবার চেঞ্জ করার চেষ্টা করছিলেন বা কাজের জায়গাতে একটা কোনো বদলি হওয়ার চেষ্টা করছিলেন বা পদোন্নতি হওয়ার চেষ্টা করছিলেন, সেই বারবার সেই চেষ্টাগুলো আপনার বিফলে যাচ্ছিল। এবার কিন্তু সেটা কিন্তু হবে না, সেই চেষ্টাগুলো আপনার কিন্তু যথেষ্ট সাকসেস হবে, যথেষ্ট একটা ভালো একটা সফলতা জায়গায় পৌঁছাবে। কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্যশীলতা হারিয়ে ফেলা চলবে না। এই কর্মক্ষেত্রের জায়গাতে যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন, বিভিন্ন আপনার ছুটি ছোটা নিয়ে একটা বারবার ধরে একটা কমপ্লিকেশন চলছিল, আপনার ছুটি নিয়ে কোনো রকম কাটছাট চলছিল, ছুটি আপনাকে দিচ্ছিল না, তার জন্য আপনার হয়তো মালিক কর্তৃপক্ষ বা আপনার সিনিয়র অথরিটির সঙ্গে একটা তর্ক বিতর্ক বা মতের মিল নিয়ে একটা সমস্যা ক্রেয়স তৈরি হয়েছিল। আপনি ভেবেছিলেন যে এবার কিন্তু চাকরিটা আমি পরিবর্তন করে নেবো, কাজটা আমি পরিবর্তন করে নেবো। যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে করেন তাদের জন্য বলছি, কিন্তু থেমে যান। এই সমস্যাটা, এই অভিমান মান অভিমানগুলো একটু ভুলে যান। আপনার এই কর্মক্ষেত্রে জায়গা থেকে প্রোগ্রেস, কর্মক্ষেত্রে জায়গাতে সাকসেস কিন্তু আপনার আসবে। তাহলে অতএব আপনাকে এই মুহূর্তে কোনো মানে পরিবর্তন করার বা বদল করার চিন্তা ভাবনা না করারই ভালো। আপনার কর্মক্ষেত্রে একটা ভালো চেঞ্জ আপনি কিন্তু পেয়ে যাবেন। সরকারি যারা চাকরি করেন বিশেষ করে তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা ভালো পদোন্নতির সম্ভাবনা বা একটা বদলির সম্ভাবনা কিন্তু অনেকটা কথাবার্তা এগোবে, এতটা কিন্তু একটা ভালো লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত বলবো, সন্তান থেকে সুখবর মিলবে প্রথম দুটো সপ্তাহ বাদ দিয়ে, দুটো সপ্তাহ বাদ দিয়ে থেকে সন্তান থেকে একটা ভালো সুখবর পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। মানে পনেরোই কার্তিক দু হাজার পঁচিশের পর থেকে, পনেরোই কার্তিকের পর থেকে কিন্তু সন্তান থেকে একটা ভালো সুখবর হয়। সন্তান আমরা ছোট যারা যাদের সন্তান কনসেপ্ট করার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য সন্তান কনসেপ্ট করতে পারেন। যাদের সন্তান ছোট তাদের জন্য হয়তো শরীর স্বাস্থ্য হেলথের উন্নতি হবে, পড়াশোনার ক্ষেত্রে ভালো প্রোগ্রেস পাবেন। কর্মক্ষেত্রে যাদের যাদের কর্ম স্বাবলম্বী আছে, যাদের বড় বড় সন্তান আছে তাদের জন্য হয়তো কর্মের জায়গাটা ভালো অপরচুনিটি পেতে পারেন। মানে যাই হোক, সন্তান থেকে অ্যাটলিস্ট আপনি ভালো খবর কিন্তু আপনি পাবেন, এটা কিন্তু এক কথায় বলা যায়। আর যাদের আইনি ঝামেলা ঝঞ্ঝট চলছিল বিভিন্ন রকমভাবে, বিশেষ করে দাম্পত্য জায়গাতে, তাদের কিন্তু এবার মিটতে চলেছে। তাদের কোথাও একটা ভুল বোঝাবুঝির অবসান ঘটতে চলেছে, কোথাও একটা মিস মানে ভুল বোঝাবুঝি দুজনের মধ্যে সম্পর্কটাকে দূরে সরে যাওয়া বা দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়া, সেই সব সম্পর্কগুলো আবার কিন্তু জোড়া লাগবে, আবার নতুন করে প্রেম আসবে, নতুন করে প্রেমে ফিরবে, পুরানো কোনো প্রেম ফিরে আসতে পারে নতুন করে, এটা একটা ভালো সম্ভাবনা আছে।
এবং হঠাৎ করে নতুন করে পুরনো প্রেম বা আপনার অনেক দিন থেকে অনেক দিনের পুরনো স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবে রূপ পেতে পারে এবং সেই পুরনো প্রেম ফিরে আসতে পারে, সেই বিয়ে এবং বিয়ে পর্যন্ত পৌঁছাতে পারে। এরকম সিচুয়েশান কিন্তু একটা লক্ষ্য করা যায় এই কার্তিক মাসে। এই কার্তিক মাসে রবি নিচস্থ আপনাকে কিন্তু ভাবিয়ে তুলবে বা জাগিয়ে তুলবে। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্য মনোযোগ সহকারে যারা শুনলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার সম্বন্ধে জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। আমার যে ওয়েবসাইট আছে W W W dot Astrogour dot com, A S T R O G O U R Astrogour dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সার্চ করুন। সেখান থেকে যদি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, প্রত্যেকটা জেমস্টোন অরিজিনাল এবং সার্টিফিকেটযুক্ত, সেখান থেকে কিনতে পারেন। প্রত্যেকটা রত্ন আমি নিজে হাতে দেখে সরবরাহ করি, যদি মনে হয় সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে ভিডিওটা দেখার জন্য বা শোনার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকের পরিবারের প্রতি যথেষ্ট মঙ্গল কামনা করে আজকে লাইভ অনুষ্ঠানটা এখানে শেষ করবো। নমস্কার।